রাজাখোড়া চৌপতিতে আজকে এই যে শিব মন্দিরটি দেখতে পাচ্ছেন, এখানে শিব পূজা হচ্ছে। এখানে দেখুন অনেক ভক্তরা আসছে, তারা প্রসাদ নিচ্ছে। আমার এই যে শ্যামল ডাক্তার, এনার কাছ থেকে আমি অনেকগুলি তথ্য জানার চেষ্টা করব। তো দাদা, আপনি এই যে শিব মন্দিরটি এখানে দেখতে পাচ্ছেন, তো এই শিব মন্দিরটি কতদিন আগে তৈরি হয়েছে?
আজ থেকে না হলেও 30 বছর আগ থেকে এখানে।
30 বছর আগে।
হ্যাঁ, শুরু হয়েছে।
তাহলে এই মন্দিরে এখানকার এই গ্রামের সকলেই পূজা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই জায়গাটার নাম কি?
বড় শালবাড়ি রাজাখোড়া চৌপতি, কুচবিহার।
চৌপতি, কুচবিহার। তা এই যে বাজারটা, এই বাজারটা কতদিন আগে সৃষ্টি হয়েছে?
বাজারটা না হলেও 50 বছর আগের
50 বছর আগে। তা আজকে আপনারা যে এই যে শিব চতুর্দশী পালন করলেন, এই যে শিব চতুর্দশী এখানে অনেক ভক্ত আমি দেখতে পাচ্ছি, তো আপনারা কি উপভোগ করলেন?
সৃষ্টি হয়েছে।
এই শিব চতুর্দশী পালন করে কি উপভোগ করলেন?
আমরা শিব চতুর্দশী ভগবানের সেই আরাধ্য দেবতা পালন করে আমরা অনেক আনন্দ, শান্তি এবং তৃপ্তি আনন্দ উপভোগ করি এবং গ্রামবাসী উপলক্ষে মানে সবাই মিলে আমরা একজোটে আমরা এই আনন্দ উপভোগ করছি এবং বাবার মাথায় জল ঢেলে সবাই আনন্দ উপভোগ করছি।
হ্যাঁ, আচ্ছা, করছেন। আচ্ছা, আমার ছোট একটা প্রশ্ন, এই যে শিব পূজা আমরা সকলেই পালন করি সনাতনীরা, কিন্তু আসলে এই শিব কে, সেই সম্পর্কে কি আপনি দুই চারটা কথা বলতে পারবেন?
না, ওইটা আমার অত মানে ইয়ে নেই, এখন আপনি যদি বলেন একটু কিছু বলতে পারেন।
<laughs> যাই হোক, শাস্ত্র নলে না, আমি তো বলবো, আমি আপনার কাছ থেকে মানে জিজ্ঞেস, আমার যে শ্রোতাগণ তারা হয়তো আমাকে কমেন্টসে জানায় যে আপনি এই যে দিলেন কথাটা, শিব চতুর্দশী কেন পালন করা হয়, সেই সম্পর্কে আপনি একটু ছোট করে একটু বলবেন যে শিব চতুর্দশীটা পালন কেন করা হয়, বলেন দুই চার কথা।
শিব চতুর্দশী হলো শিবরাত্রি উপলক্ষে উদযাপিত হয়।
হ্যাঁ হ্যাঁ
আর শিবের নাকি
হ্যাঁ, এই দিনে মহাশিবরাত্রি পালন করা হয়।
হ্যাঁ মহাশিব পালন করা হয়, শিবরাত্রি অনুষ্ঠিত হয়।
এই দিনে শিবরাত্রি পালন করলে চারটি ফল পাওয়া যায়, ধন, অর্থ, কাম, মোক্ষ।
হ্যাঁ, পাওয়া যায় কাম।
এটা আমাদের পূর্বপুরুষ থেকে চলে আসে বা আমাদের বেদ শাস্ত্রে বর্ণিত আছে, যার কারণে আমরা শিব চতুর্দশী পালন করি।
হ্যাঁ, পালন করি।
এটি হচ্ছে মহাশিব চতুর্দশী। মনে করেন মাসে মাসে শিব চতুর্দশী আসে, কিন্তু এই যে ফাল্গুন মাসে যে চতুর্দশীটা পালন করা হয় সেটা হচ্ছে মহাশিবরাত্রি। এই দিনে যদি কেউ বাবার নামে সে ব্রত করে, সে কিন্তু চারটে ফল পায়। এই জন্য আমরা মহাশিব চতুর্দশী পালন করি। এটা হচ্ছে মূল। এই যে রাজাখোড়া এখানে অনুষ্ঠিত হলো, খুবই ভালো। এভাবে চলতে থাক, তাতে মানুষের অনেকটা আধ্যাত্মিক জ্ঞান হবে এবং মানুষও শান্তি পাবে। কারণ ভক্তি মার্গে যদি কোনো ব্যক্তি না আসে, সে কিন্তু আসলে জীবনে কোনো শান্তি পায় না, এটা সত্য। ইনি হচ্ছেন এখানকার ডাক্তার, এনার নাম হচ্ছে শ্যামল সরকার। ইনি এই রাজাখোড়ায় ব্যবসা করেন, ইনি একজন ভালো ডাক্তার। হ্যাঁ, তো এনার কাছ থেকে আমরা এখানকার এই রাজাখোড়া সম্পর্কে তথ্য নিলাম। তারপরে আমি অন্যদিকে আবার কয়েকজনকে জিজ্ঞাসা করব যে এখানকার পরিস্থিতি কি, এখানে কিভাবে অনুষ্ঠানগুলি পরিচালিত হয়। তো এখানে রাখলাম, ঠিক আছে, হ্যাঁ? ধন্যবাদ।
বড় শালবাড়ি রাজাখোড়া চৌপথি।
বসেন না।
অন্যান্য বছরের ন্যায় এবারও পালিত হচ্ছে শিবরাত্রি উপলক্ষে বাবার মাথায় জল দান করা। হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এতদ এলাকার জনসাধারণদের বলা হয়েছে, আপনারা প্রসাদ নিয়ে যান। যারা যারা প্রসাদ নেবেন বলে আশা পোষণ করেছেন, তারা বাড়িতে বিলম্ব না করে আমাদের প্রসাদ বিতরণী সভা অনুষ্ঠিত হয়েছে, আপনারা প্রসাদ নিয়ে যান। প্রসাদ, প্রসাদ। রসুন না পিঁয়াজ? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কি দাদা, প্রসাদ খাচ্ছেন?
হ্যাঁ, খাচ্ছি তো।
এটা কি বাবার প্রসাদ খাচ্ছেন?
হ্যাঁ, ভোলে বাবাদের প্রসাদ।
কেমন লাগছে প্রসাদ?
সেই সুন্দর।
আপনি কি এখানে থাকেন নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে।
আপনি রাজাখোড়ায় থাকেন, তাই তো?
আচ্ছা।
তো বাবার প্রসাদ খাচ্ছেন। বাবার প্রসাদ খেলে কি কি উপকার হয় বলতে পারবেন?
কি উপকার হয়?
হ্যাঁ।
সেটা আর কেমন করে জানি, উপকার হয় অনেক কিছু।
প্রসাদ মানে কি, যে প্রসাদ খেলে অনেকটা মন পবিত্র হয়, শুদ্ধ হয়, আত্মা শান্তি পায়।
শান্তি হয়।
হ্যাঁ।
পেট ভরে।
পেট ভরে, হ্যাঁ।
শিবায়, ওম নমঃ শিবায়। সত্যম শিবম সুন্দরম। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। প্রসাদ নিয়ে যাও, প্রসাদ নিয়ে যাও। বড় শালবাড়ি রাজাখোড়া শিবশঙ্কর মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে অন্যান্য বারের ন্যায় এবারও বাবার মাথায় জল ঢালার অনুষ্ঠান কর্মসূচি।